ক্লাচ হালকা। হ্যাঁ, যাও। রাস্তা একটু ফাঁকা আছে, আমরা একটু স্পিড বাড়ামু। বাস, ক্লাচ 3 নাম্বার। স্লো করো, আমগো রং সাইডে গাড়ি আছে, ব্রেক হালকা করে এদিক থেকেই। রাস্তা ক্লিয়ার আছে, আবার আস্তে আস্তে যেতে থাকুন, যাও। আবার স্লো হইব গাড়ি, ডাইনের পজিশন নিমু আমরা আগে, হালকা ব্রেকে। হ্যাঁ, একটু ডাইনে যাবো, বামের কর্নারটা চেক দিব আমরা, ব্যাস। আবার একটু বামে, ডান পাশে যেই সিএনজিটা আছে, ওটা আওয়ানোর জায়গা দিব, ঠিক আছে? ব্যাস, এবার আবার যাও, আস্তে আস্তে যাও। আমাকে ডাইনে যতক্ষণ পর্যন্ত না যাই পারতেছি, সামনে যে গাড়ি আছে ওই গাড়ির গতি ধরে চালাইতে হবে। ব্রেক হালকা, ব্রেক। এগুলি অন্ধবাগ, বাসের কারণে পিছনের কিছু দেখা যায় না, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত কিছু দেখা যায় না, না যাইতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা যাবো না। ততক্ষণ পর্যন্ত আমরা স্লো স্লো যাবো, সতর্কতার সাথে, হালকা। হ্যাঁ, যাও, আবার অ্যাক্সেলারেটর দাও, ক্লাচ ছাড়ো, গতি বাড়াও আস্তে আস্তে করে। সামনের গাড়ির পজিশন দেখবা, আবার ক্লাচ। সামনের গাড়ি যে গতিটা আছে ওই গতিতে আমরা চলতে থাকুম, যতক্ষণ পর্যন্ত রং সাইডে না যাই পারতেছি বা ওভারটেক না করা পারতেছি, ঠিক আছে? যাও, আবার অ্যাক্সেলারেটর দাও। আবার ক্লাচ হইব, একটু ডান পাশে সোজা। আবার ক্লাচ হইব, হালকা ব্রেকে, বাম সাইডে একটা অটো থামাইন আছে, ব্রেক। হ্যাঁ, পজিশন ঠিক আছে, যাও। সেকেন্ড গিয়ার লাগবো, গতি কমছে, গিয়ার কমবো। ক্লাচ ধইরা, ক্লাচ ধইরা সেকেন্ড গিয়ার। যাও, বাড়াও। বামে লো, আস্তে সোজা করো, সোজা করো, যাও। বাস, ক্লাচ ধরবা, 3 নাম্বার লাগাইবা, আবার ক্লাচ, ক্লাচ, হ্যাঁ, নিউট্রাল করো গাড়ি, 3 নাম্বার লাগাও। হ্যাঁ, এবার ঠিক আছে, 3 নাম্বার। তুমি 2 নাম্বার থেকে বামে প্রেসার দিয়ে উপরে উঠাইছো, 1 নাম্বারে গেছে গা।
তাহলে তুমি 2 নাম্বার থেকে 3 নাম্বার যখন দিবা, একটু লুজ করে দিবা, যাতে 3 নাম্বারে যাওয়ার সময় একটু ডাইনে মোচড় দেওয়া পারে। ম্যানুয়ালি নিতে না, এটা অটোমেটিকই যাইব। হ্যাঁ, এটা সেন্টারে টানে, গিয়ার শিফটারটা কি সেন্টারে টানে। 2 থেকে হালকা একটু উপরে ধাক্কা দিলে দেখবা সেন্টারে গেছে গা। তো সেন্টারে যে যাইতেছে গা, ওইটার সুযোগই আমরা ব্যবহার করবো। 2 নাম্বার থেকে একটু নিউট্রাল করে দেবো, মাঝখানে যাবো গা, বাস উপরে দিয়ে দেবো, 3 নাম্বার পরে যাবো গা। বামে নাও হালকা হালকা ব্রেকে স্ট্যান্ড যেহেতু, বামে নাও আস্তে আস্তে, আমাকে গতি কমছে, তাই না? তাহলে গিয়ারের দিকে মনোযোগ দিতে হবে, 2 নাম্বার লাগিয়ে দিব। 2 নাম্বার লাগাই তো 3 নাম্বার থেকে নিউট্রাল করে বামে ধাক্কা দিয়া নিচে, ব্যাস ওকে, যাও, অ্যাক্সেলারেটর দাও, ক্লাচ ছাড়ো, যাও। 2 নাম্বার গিয়ার দিছি আমরা, ব্যবহার করি এটা, যাও বাড়ো। বামে সিএনজি দাঁড়ানো, তাহলে একটু রং সাইডে যেতে হবে আমার, ঠিক আছে, ওকে। আবার বামে পিক আপ দাঁড়ানো, আমরা রং সাইডে থাকুম, যেহেতু ডান পাশে কোনো গাড়ি নেই, যদি গাড়ি থাকতো তাহলে আমাকে ভিতরে ঢুকে যেতে দিত। আবার ক্লাচ, গতি বাড়ছে, 3 নাম্বার, যাও, আবার অ্যাক্সেলারেটর দিবা, ক্লাচ ছাড়বা, হর্ন দিবা, রিক্সাটারে হর্ন দিবা। বামে জায়গা আছে, রিক্সার বামে চাপলে আমরা ডান দিক দিয়ে ওভারটেক করবো। যাও, ডানে যাও, ওভারটেক করো, হর্ন দাও, ওকে, ডানে যাও, হ্যাঁ, ওকে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এখন আমরা রং সাইডে যাবো না, কারণ এই জায়গায় ওভারটেক করা নিষেধ হয়ে যাবো গা। অপর পাশে কিছু দেখা যায় না, তাই না? অপর পাশে কিছু না দেখা গেলে তাহলে কি করবো আমরা? নিজের লেনে থাকবো। ক্লাচ, ডান পাশে গাড়ি আছে, তুমি দেখছো? হ্যাঁ, তাহলে তুমি দেখো ডাইনে গেলা কেন? ডাইনে যাও, এখন যাও। এখন ডান পাশে পিছনে গাড়ি নাই, সামনেও গাড়ি নেই, তাহলে আমরা স্লো একটা গাড়ি আছে, এই গাড়িটা ওভারটেক করে ফেলাই, বাস সোজা, এখন সোজা, আস্তে আস্তে বামে আমো, ঠিক আছে? ওভারটেক শেষ, আস্তে আস্তে বামে সোজা করবা, যাও, সোজা করে নামো আলা নিচে, যাও, অ্যাক্সেলারেটর দিবা, একটু গতি বাড়াইবা, ডালুর মধ্যে আছি, এমনিও গতি বাড়বো, তারপর আমরা একটু এক্সট্রা গতি দিয়ে দিলাম। মোচরে যাওয়ার আগ পর্যন্ত একটু স্পিডে যাবো, তারপর মোচরে যাওয়ার আগ মুহূর্তে আমরা স্লো করে লাগবো, হ্যাঁ, যাতে মোচরটা সুন্দর করে স্লোলি করে পারি। হ্যাঁ, নিজের সাইডে থেকে যাতে এক ফোঁটাও রং সাইডে না যায় গাড়ি। যাও। একদম স্লো, স্লো। আইল্যান্ড আসছিল, সিএনজির কারণে মনে করো আইল্যান্ড একটু কাছে পড়ছে, এরকম মনে করতে হবে, ঠিক আছে? সিএনজির কারণে ব্রেক হয় না। আবার ব্রেক, 2 নাম্বার গিয়ার, 3 নাম্বার আছে হলো 2 নাম্বার, যাও, ওকে। ক্লাচটা বাজায় বাজায় সুন্দর করে স্লোলি ছাড়বা, অ্যাক্সেলারেটর মিলাই ছাড়বা। স্লো হইছে গাড়ি, ক্লাচ একবারে ছেড়ে দিন যাবো না, মিলাই ছাড় দিব। মোশন পাইবো আর মিলাই মিলাই তাল মিলাই গাড়ির ক্লাচটা আস্তে আস্তে ছেড়ে দিব।
যাও আস্তে আস্তে, ক্লাচ ছাড়বা, অ্যাক্সেলারেটর দিবা, ক্লাচ ছাড়বা, অ্যাক্সেলারেটর দিবা, মিলায় মিলায়, ঠিক আছে? কম বেশি যাতে না হয়। আবার ক্লাচ ধরো, যেহেতু প্যাসেঞ্জার পার হইতেছে, পার হোক। হ্যাঁ, যাও, আবার অ্যাক্সেলারেটর দিবা, ক্লাচ ছাড়বা, বামে বাস সোজা করবা। যাও, গ্যাপে ঢুকো। বামে কাটিং হবো, রাস্তা বামে কাটিং হয়েছে, ঠিক আছে? রাস্তার লগে তাল মিলায় হর্ন দাও, প্যাসেঞ্জার সরাও, বাস ক্লাচ, গিয়ার বাড়াও, 2 নাম্বার থেকে 3 নাম্বার, ওকে। যাও, আবার অ্যাক্সেলারেটর দিবা, ক্লাচ ছাড়বা।